Comment block, comment block, comment block, অর্থাৎ দুই চারটা কমেন্ট করার পরে আবার কমেন্ট ব্লক দিয়ে দিচ্ছে ফেসবুক মামারা। এটা আসলে হতাশা হওয়ার কিছু নেই, এটা ফেসবুক আপডেটের কারণে এরকম সমস্যাটি দেখা দিচ্ছে। তবে আজকের ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ কিভাবে দ্রুত এটার সমাধান করা যায়। ফুল ভিডিওতে চলে যাওয়ার আগেই একটি রিকোয়েস্ট করে নেব, যারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, নিয়মিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। Let's go everyone.
আমরা চলে যাব মূল স্ক্রিনে। মূল স্ক্রিনে চলে যাওয়ার পরে আমরা এখানে ফেসবুক অ্যাপসটাতে চলে যাব। ফেসবুক অ্যাপসে আমাদের ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আমরা এখান থেকে এই প্রোফাইলে ঢুকবো। প্রোফাইলে ঢোকার পরে এখানে দেখতে পারবেন যে আপনাদের যে উপরে একটা সেটিং নামে একটা অপশন রয়েছে, এই সেটিং নামে অপশনে চাপ দিতে হবে। এই সেটিং অপশনে যাওয়ার পরে এখান থেকে আমরা স্ক্রল করে স্ক্রল করে স্ক্রল করে একদম নিচে চলে আসব। একদম নিচে চলে আসার পরে এখানে একটা অপশন দেখা যাবে অ্যাক্টিভ লগ, অ্যাপটি অ্যাক্টিভ লগ ইন, এই অপশনটাতে চাপ দিতে হবে। এই অপশনটাতে চাপ দেওয়ার পরে এখানে আমাদেরকে একটা কাজ করতে হবে। সে কাজটা হচ্ছে এই যে your Facebook activity, এখানে চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার পরে এখানে স্ক্রল করে একটু নিচে চলে আসব। স্ক্রল করে নিচে চলে আসার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন থাকবে। এই অপশনগুলো থেকে এখানে দেখেন কমেন্ট অ্যাট অ্যান্ড রিয়াকশন। যদি আপনার কমেন্ট করতে না পারেন অথবা রিয়াকশন দিতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে এখানে যেতে হবে ম্যানেজ কমেন্ট অ্যান্ড কমেন্ট, এখানে যাইতে হবে। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখবেন যে অনেকগুলো এখানে কাকে কোন সময় কমেন্ট করছেন, কার কোন পোস্টে কমেন্ট করছেন, এখানে কিন্তু সবগুলো আপনাদেরকে দেখাবে। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে এই ফিল এই যে ফিল্টারে চাপ দিতে হবে। ফিল্টারে চাপ দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ডেট, এখানে চাপ দিতে হবে। এই ডেটে চাপ দেওয়ার পরে এই যে স্টার্ট ডেট, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে দেখা যায় যে আপনি আজ থেকে দুই মাস বা তিন মাস বা চার মাস আগে যে কমেন্টগুলো করছেন, এই কমেন্টগুলো তো কিন্তু এখন ফেসবুক এটাকে ধরবে না, বা এখন থেকে তিন চার মাস আগে বা দুই চার মাস আগে যে কমেন্টগুলো করছেন ওগুলো তো ভ্যালু নষ্ট হয়ে গেছে। তো আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা চলে যাব সেই পূর্বের কমেন্ট কমেন্টগুলো ডিলিট করতে হবে। এক কথা হচ্ছে পূর্বের কমেন্টগুলো ডিলিট করতে হবে। সেটা কীভাবে করব, এই যে দেখেন নভেম্বর, এই যে দেখেন এখানে স্ক্রিনে দেখেন নভেম্বর সেট করলাম। নভেম্বরের এক তারিখ থেকে শুরু করে নভেম্বরের এক তারিখ, নভেম্বরের এক তারিখ থেকে শুরু করে আমরা এখানে দেব নভেম্বরের ছাব্বিশ তারিখ, নভেম্বর এক তারিখ থেকে নভেম্বর ছাব্বিশ তারিখ পর্যন্ত আমি যেটা কমেন্ট করেছি যে কমেন্টগুলো এখানে দেবো। দেখেন এগারো এক পঁচিশ আর এগারো ছাব্বিশ পঁচিশ, অর্থাৎ আমি এই কয়দিনের ডেটটা ডিলিট করব। এখানে ওকে চাপ দিতে হবে। ওকে চাপ দেওয়ার পরে এখানে দেখবেন যে সব কমেন্ট চলে আসবে। এখন এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে এই অপশনটাতে চাপ দিতে হবে। এই অপশনটাতে আমরা চাপ দেব। এই অপশনটাতে চাপ দেওয়ার পরে আমাদের সামনে এরকমভাবে দেখেন আমি মাত্র দুইটা কমেন্ট করছি। তো দুইটা কমেন্ট যদি আমাদের এখানে আরও অনেক থাকে তাহলে সেগুলো এখানে অল সিলেক্ট করে দিতে হবে। অল সিলেক্ট করে দেওয়ার পরে রেস্টোর এখানে অপশন দিতে হবে, অথবা এই যে থ্রি ডট একটা অপশন রয়েছে, এই থ্রি ডটে চাপ দিয়ে এই থ্রি ডটে চাপ দেওয়ার পরে আপনাকে এই ডিলিট অপশনে চাপ দিতে হবে। ডিলিট অপশনে চাপ দিয়ে এটা ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পরে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা এখানে লিখে দিতে হবে। এখানে ফোনের পাসওয়ার্ডটা লিখে দিতে হবে আপনাদেরকে। আচ্ছা, আমি ফোনের পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি, আমার আইডির ফোনের পাসওয়ার্ডটা। আচ্ছা, আমার ফোনের আইডির পাসওয়ার্ডটা এখানে দেওয়া হয়েছে। তারপরে এই যে সাবমিট অপশনে চাপ দিতে হবে। সাবমিট অপশনে চাপ দেওয়ার পরে এই কমেন্টগুলো আমাকে ডিলিট করে নেবে। আমার কিছুক্ষণ কিছু সময় অপেক্ষা করে করবে। অপেক্ষা করার পরে এটা যখন ডিলিট হয়ে যাবে তার এক থেকে দেড় ঘন্টা পরে আপনি কমেন্ট করতে পারবেন, কিন্তু অতিরিক্ত পরিমাণে কমেন্ট করা যাবে না। সব কথার মূল কথা হচ্ছে এই আপডেটটা ফেসবুক নিজেই দিচ্ছে, যার কারণে এখানে হতাশ হওয়ার কিছু নেই, এটা দ্রুত সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।